আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাহিরে যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আছি হলো সামরিক জাদুঘর আগারগাঁও, খুবই দৃষ্টিনন্দন একটি জায়গা, দেখার মতো, সব বয়সীদের জন্য উন্মুক্ত এবং দেখার মতো, যেটা আপনাদেরকে বলে আসলে বিশ্বাস করানো যাবে না। আপনারা আসলে দেখতে পারবেন যে
হ্যাঁ বন্ধু, ও বন্ধু, ভালো আছো তুই?
কেমন সৌন্দর্য জায়গা। রাইড আপনারাও আসতে পারেন। বিভিন্ন ধরনের রাইড আছে আপনার, ট্রেন বাচ্চাদের, এরপরে ব্যাক বেঞ্চ, এরপরে হলো আপনার জিপিং ফ্রগ, মানে অসংখ্য রাইড আছে যেগুলো তো আসলে উপভোগ করা যায়, ভ্রমণ করা যায়। সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে আজান দিয়ে দিবে। সামরিক জাদুঘর উপভোগের একটা জায়গা। বাচ্চাদেরকে নিয়ে আসছি, আমার ছোট ছেলে তাফহিম জামিল। কি কি?